ওয়ার্ল্ড যোগা কাপে সোনা ও ব্রোঞ্জ জয় করে পাতুলিয়া নারীর মাঠে বাড়ি ফিরলেন দুই কিশোর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
World yoga championship গত আঠাশে ডিসেম্বর আয়োজিত হয়েছিল ভাইজ্যাকে, যেখানে বারোটি দেশের প্রতিযোগীরা বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেছিল সেই প্রতিযোগিতায়। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী খড়দহ পাতুলিয়া নালির মাঠ এলাকার বাসিন্দা ব্যারাকপুর রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র সুমন্ত বিশ্বাস তেরো থেকে পনেরো বছর বিভাগে যোগাসনে ব্রোঞ্জ জয় করে এবং তারই ছোট ভাই ব্যারাকপুর রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র মৈনাক আট থেকে নয় বছর যোগাসন বিভাগের অংশগ্রহণ করে সোনা জয় করে। সোমবার রাতে তারা পাতুলিয়া নালির মাঠ এলাকার বাড়িতে ফেরেন ভাইজ্যাক থেকে। মঙ্গলবার তাদেরকে সম্বর্ধনা তুলে দেওয়া হয় পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস ও পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মিলন বিশ্বাস, মানসী মণ্ডল, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের বাস্তুকার মহানন্দ হালদারের উপস্থিতিতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস জানান, সুমন্ত ও মৈনাকের জন্য তারা অত্যন্ত গর্বিত। আজ তারা বিশ্ব জয় করে বাড়ি ফিরেছেন।
কতটা গর্বের?
খুব গর্ববোধ করি। শুধু পাতুলিয়া কেন, পশ্চিমবঙ্গ যেহেতু ওয়ার্ল্ড কাপ, তার মধ্যে আমার পাতুলিয়া পঞ্চায়েতের এই রুইয়া নালির মাঠ এমন একটা জায়গা, পিছিয়ে পড়া জায়গা, যেরকম একটা পরিস্থিতির মধ্যেও এরা বাইরে যাচ্ছে। ওর বাবাও ভদ্রলোক, উনি প্রাইমারি স্কুলের টিচার, তার মধ্যে থেকে উনি আবার এই যোগারও একজন টিচার, ওনার ওয়াইফ রয়েছেন, ও ওরা এক পুরো ফ্যামিলিটাই যোগার মধ্যেই রয়েছে।
স্কুল মাস্টার।
তো ওরা যেমন করছে, ছেলেদের যেমন তৈরি করেছে, আশেপাশের লোককেও তৈরি করার চেষ্টা করছে। গত বছর পাঁচই জানুয়ারি আমার যখন ব্লাড ডোনেশন হয়, তখন ওরা একটা এরকম জিতে আসছিল অন্য জায়গা থেকে, ওদের সম্বর্ধনা দেওয়া হয়েছিল। এবারও আবার আমি কালকে আসার সঙ্গে সঙ্গে ওদেরকে একটুখানি আহ আদর আপ্যায়ন একটু করার চেষ্টা করেছিলাম, আজকে করছি। এবং আমার ওই মঞ্চে আমার এমএলএ, এমপি ওনারা থাকবেন, ওনাদের মধ্যেও এদেরকে নিয়ে আমি হাজির করবো। কেননা আমার এই খড়দা বিধানসভা, আমার এই দমদম লোকসভার মধ্যে আমার পঞ্চায়েতের দুটো ছেলে ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, অথচ তারা আমার এই সম্মান জয় করে এনে দিয়েছে। এদের জন্য আমি গর্ববোধ করি। এরা আমার, এরাই হচ্ছে জাতির ভবিষ্যৎ, এদের নিয়ে গর্বের কোনো শেষ নেই। আমরা কেন, সারা রুইয়াবাসী, পাতুলিয়া প্রত্যেকেই আনন্দ আনন্দ করবে এদের জন্য।
অপরদিকে সুমন্ত বিশ্বাস ও মৈনাক বিশ্বাসের মা মৌমিতা বিশ্বাস জানান, তিনি অত্যন্ত গর্বিত তাদের ছেলেদের এই সাফল্যের জন্য।
কতটা আনন্দ লাগছে?
আমি তো খুব আনন্দিত, কারণ এই এই পথে জার্নি গত বছরের থেকে জার্নিটা শুরু হয়েছে। এই জার্নিটা ছিল খুবই কষ্টের। এই জার্নি করে যে এই সাকসেসটা আনতে পেরেছি, আমি আমি সত্যিই খুব খুব গর্বিত। ও এরকম বাচ্চাদের মা হওয়াতে, মানে যখন জার্নিটা করাতাম মা হিসাবে ভেতরে কষ্ট থাকলে উপরে প্রকাশ করতাম না, কিন্তু এই সাকসেসে সেই কষ্টটা আমি আজ ভুলে গেছি।
অপরদিকে সুমন্ত বিশ্বাস ও মৈনাক বিশ্বাস জানান, তারা ভবিষ্যতে অধ্যাপক এবং শিক্ষক হতে চান।
আমি গেছিলাম হচ্ছে ভাইজ্যাকে, বিশাখাপত্তনম, মানে সাইপ্রিয়া বিচে কম্পিটিশনটা হয়েছিল, আমি ব্রোঞ্জ পেয়েছি।
কটা দেশের মধ্যে?
বারোটা দেশের মধ্যে।
বড় হয়ে কি হতে চাও?
প্রফেসর।
কি পেয়েছো?
আমরা ভাইজ্যাক ভাইজ্যাকে সাইপ্রিয়া বিচে এই কম্পিটিশনটা হয়েছিল, সেখানে আমরা গিয়েছিলাম। আর আমি গোল্ড পেয়েছি এবং আমার দাদা ব্রোঞ্জ পেয়েছে।
এটা কি ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপ?
হ্যাঁ, এটা ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমার খুব আনন্দ লাগছে, এ- এত কিছু পেয়েছি আমি।
বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে এই স্কুল মাস্টার হতে চাই।
তোমার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.